Hello guys, welcome back to our channel Kartik Sudipa official. সবাই কেমন আছো জানিও, আশা করি সবাই অনেক ভালো আছো। তো এখন বেজে গেছে প্রায় বিকাল তিনটা কুড়ির মতো। এখন চলে যাব বাড়িতে, কারণ আজকে দোকান সারাদিন খোলা ছিল, দোকানে বসেছিলাম সারাদিন। এখন চলে যাব বাড়িতে, আর বাড়িতে গিয়ে আজকে একটা ব্রাইড আছে, তাকে সাজাতে যাওয়ার কথা আছে, তো সেখানে যাব। চলো ব্লগটি কন্টিনিউ করো। বাড়িতে এসে একটু খিদে খিদে লাগছিল, তাই জন্য দু প্যাকেট ম্যাগি দেখছি, আর এই দু প্যাকেট ম্যাগি আমি করে নিচ্ছি এখন। এটা খেয়ে দিয়ে যাব বিয়ে বাড়ি। এই যে মাঝেটা হচ্ছে আমাদের ব্রাইড, আর এই সাইডে হলুদ শাড়ি পরেটা হচ্ছে তার মেজদি, আর নীল শাড়িটা হচ্ছে তার বড়দি। ব্রাইডের যে সাজানোর ভিডিওটা সেটা আমি একটা অন্য ভ্লগে দিয়ে দেবো, সেটা তোমরা দেখে নিও, একটু চেক করে নিও। আর এই যে এই ম্যাডামটা হচ্ছে মেকআপ আর্টিস্ট আমাদের। প্রায় নটা নাগাদ আমরা বসে পড়েছিলাম মেন কোর্সে, আর মেন কোর্সে কী কী আইটেম হয়েছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে ভেজিটেবল চপ, স্যালাড, সস দিয়ে গিয়েছিলো। তারপরে এই দেখো, এইটা হচ্ছে নানপুরি। তারপরেই চলে এলো কিমা তড়কা, যেটা স্টাফিংটা ছিল মাটনের, পুরো একদম মানে কিমা করা মাটন, দু তিন পিস করে পড়ছিল মাটনের কিমাগুলো। বেশি খেলাম না, কারণ এরপরে মাটন খেতে হবে তাই জন্য। তো মাটনটা ভালোভাবে সেদ্ধ হয়েছিল, তোমাদেরকে ভেঙে দেখালাম। আর এই যে দেখো গুল্লুমণি এখন মানে ওই তরকাটা খেতে চাইছে না ঝাল বলে, তাই জন্য তার বাবা তুলে খেয়ে নিয়েছে। ওর বাবার দিকেই তাকিয়ে রয়েছে। যাই হোক, তারপরে আসলো ফ্রাইড রাইস, যেটা আমি একেবারে পছন্দ করি না, তবুও অল্প মতো নিয়ে নিয়েছি। সাথে সাথে চলে এলো চিলি পনির, যেটা দিয়ে এই ফ্রাইড রাইসটা আমি খাবো। দেখো পনিরের স্টাফিংটা জাস্ট ওয়াও। তারপরে আসলো কাতলা পোস্ত, যার মাছের পিসটাও ছিল বড় আর খেতেও খুব সুন্দর ছিল, কিন্তু এটা আমি শেষে খাবো, তাই পাশেই থাক। সব কিছু খেতে না খেতেই চলেই আসলো সাদা ভাত, আর তারপর আসলো আমার ফেভারিট মাটন। দেখতেই পাচ্ছ এটা সিনার একটা পিস দিয়েছে, তাই এটা ছাড়িয়ে দেখতে পারলাম না, এটা হাড়। আর এই দেখো এটা হচ্ছে মাটনের একটা পিস, কত নরমভাবে এটা সেদ্ধ হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। এক নিমেষে একবারে হাতে দিতেই তুলতুলে ভাবে ভাবে ছেড়ে গেছে। আর এই যে দেখো এখন আমি এই দুটো মিলিয়ে খাবো। কত টেস্টি মাটনটা হয়েছিল তোমাদেরকে কিভাবে বোঝাবো বলো। প্রথমবারের দেওয়া মাটনটা শেষ না করতে করতেই আবার মাটন দিয়ে গেল। মাটনটা এত সুন্দর হয়েছিল যে আমি না মানে না বলে পারলামই না, পাত খালি ভাত নেই, তবুও আমি মাটনটা নিয়েছি। তারপর চলে এলো একেবারে মুখ ছাড়াতে চাটনি আর পাঁপড়। তো আমি পাঁপড় দিয়ে প্রায় সময় এরমভাবে চাটনিটা খেয়েছি, খুবই মজা লাগে খেতে, তোমরা ট্রাই করে দেখো। আর যারা যারা এমন করেই খাও তারা কমেন্ট করে জানিও। আর এই যে দেখো এই এখন চাটনিটা খাচ্ছে। মুখের কথা শেষ না হতে হতে কেশরি ভোগ চলে এলো, যেটা আমার খুবই পছন্দের। তারপরে এসেছিলো লর্ড চমচম আর কমলা ভোগ, যেটা আমার একেবারেই পছন্দ না, তাই জন্য নিইনি আমি সেগুলো।
খাবার খাওয়া প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এখন এসে গেছে চারটে বাটি, এখন আমাদেরকে গুড বাই দেবে, মানে ছুটি দিয়ে দেবে। এখন চারটে বাটি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছে সাবান গোলা জল, একটু গরম আছে জলটা। তারপরে দিয়ে গেল এই যে এটা হচ্ছে রাবড়ি, এটা খুবই খেতে টেস্টি। আর এরপরে দিয়ে গেল পান। তো আজকের মতো আমাদের খাওয়া দাওয়া শেষ, আর আমার ভিডিওটিও আজকের মতো শেষ। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।